আজকে আমরা কোথায় যাচ্ছি বন্ধুরা, তোমরা তো জেনে গেলে, তো পুরো ভিডিওটি পাশে থেকো, দেখতে থাকো। তো আমরা আমাদের গোপাল সোনাকে নিয়ে বেড়াতে গিয়েছি। কোথায়? আমরা রাম মন্দিরে গেছি। দেখো আমার গোপাল সোনাকে ঠাম্মা কোলে নিয়ে আছে। তো এখন আমরা মন্দিরে যাচ্ছি। তো এটা আমার ননদ, ওরা ভিডিও করছিল। তো মন্দিরে যাচ্ছি, তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো, খুব সুন্দর, খুব ভালো লাগবে। কারা কারা গিয়েছো কমেন্ট করো, আর যারা না গিয়েছো তো তারাও কমেন্ট করো, আর গিয়ে ঘুরে এসো। দেখো রাম ঠাকুর, তো প্রণাম করে নাও সবাই বন্ধুরা। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা রাখছি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আমরা রাম মন্দিরে ঘুরতেছি, দেখো কত সুন্দর, এতটাই সুন্দর, খুব ভালো লাগছিল। আর এখানে আমি অনেকবার এসেছি, খুব ভালো লাগে। আর যতই যাই ততই যেতে ইচ্ছে করে। আমার গোপাল সোনাকে আজকে নিয়ে এসেছি রাম মন্দিরে ঘোরাতে। সত্যি এত সুন্দর, মনটা একদম কি বলবো শীতল হয়ে যায়। এমন জায়গা, এমন ধামে যদি যাওয়া যায় তো খুব ভালো লাগে। তো ওই যে আমার বর, এটা আমার যা, ও হাই করছিলো, কিন্তু আমি তোমাদেরকে ভয়েসটা শোনাতে পারলাম না, কারণ মন্দিরে গান বাজছিলো, যার কারণে আমি আমার নিজের ভয়েসটি দিয়ে নিলাম। তো আমি সেমন গুছিয়েও কথা বলতে মানে সেমনটা পারি না, যাই হোক মানে ম্যানেজ করি, তোমাদের সাথে একটু শেয়ার করি, মানে বলার চেষ্টা করি। তো এখানে দেখো আমার মেয়ে আর আমার দেওরের মানে ভাসুরের মেয়ে, আমার জায়ের মেয়ে, তো ওরা দুজন দোল খাচ্ছিলো, ওই ঠাকুমা আর এই ওর বাবা দোলাচ্ছিলো। এই দেখো আমাদের রাধারানী, কি সুন্দর লাগছে না রাধারানীকে। তো আমার যা আর আমি সেলফি তুলে নিলাম। তো এখানে দেখো কি সুন্দর লাগছে এই জায়গাটা, খুব ভালো লাগছিলো। এখানে একটু অনেক সময় আমরা বসেও ছিলাম। এই যে আমার মেয়ে বসেছে, আমার মেয়ে তো মানে কি বলবো ময়ূরের উপরে বারবার চড়ছিল। আমি বললাম না শোনা চড়তে হবে না, চড়লে বকা দেবে, তো চড়ো না। কিন্তু ও মানে শুনছিলই না। আর এদিকে গার্ড এসে বলছিল না মানে যাওয়া যাবে না, তো ওখানে ঘাসগুলো নষ্ট হয়ে যাবে তার কারণে। আর বাচ্চারা জানোই তো কার কথা কে শোনে, ওদের তো মানে খেলতে পারলেই বাঁচে। দেখো কেমন লাফাচ্ছে, ও তো একদম আনন্দেই আছে। দেখো কি আনন্দ, ও তো খোলামেলা পেয়ে মানে সবসময় তো আর ঘুরতে যাওয়া যায় না, তো যখন যাই তখন ও ওকে মানে ও একটু আনন্দটা উপভোগ করে, ও ভালো। দেখো এখানে উঠছিলো, আমি ওকে না করছিলাম, তবুও মানে কি বলবো, তো আমার পিছনে গার্ড চলে এসেছিলো, যে আমি বলছিলাম মিঠাই নেমে যাও নেমে যাও, তো তোদের ওরা দোলা দোল খাচ্ছিলো, বলে ওখানে যেও না দোল খাও। তো এই রাধারানী এতটা ভালো লাগছিল কি বলবো। আমি অনেক কয়েকবার গিয়েছি, মেয়ে বেলাও গিয়েছিলাম, যখন মেয়ে ছিলাম তখনও গিয়েছি। আমার তো মন ভরেই না, কারণ ধাম বলে কথা আর মন্দির বলে কথা, যতই যাও ততই মানে আরও ইচ্ছে করে যে যেতে, এতটাই ভালো লাগে। আর আমার মেয়ে।
তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখে আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট আরেকটি নতুন ভিডিওর সাথে।